আচ্ছা, তুমি এখানে বলো, তোমার এখানে কচুরি স্টার্ট হচ্ছে কত করে?
কচুরি 5 টাকা পিস দাদা, হিঙের কচুরি, তার সঙ্গে 6 দিনে 6 রকম তরকারি থাকে।
দাদা কেমন আছো?
ভালো আছে দাদা, তোমরা কেমন আছো?
আমরা অনেক ভালো আছি। আচ্ছা দাদা, তোমার নামটা সবার প্রথমে একটু বলে দাও।
আমার নাম রাহুল চক্রবর্তী।
আচ্ছা, তুমি এই দোকানটি ওপেন করেছো কতদিন মতো হচ্ছে?
দোকান প্রায় 4 মাস হয়ে গেল দোকান।
4 মাস মতো হচ্ছে, তাই তো? তুমি এই যে কচুরি বিক্রি করার আগে তুমি আর অন্য কোনো কাজ করতে, অন্য কোনো প্রফেশনে ছিলে?
অন্য কাজ বলতে তো অনেক রকম করেছি, এটা করার আগে ট্রেনে হকারি করতাম। বাদামের খাজা যেগুলো আমি চিটি বাদাম বলি, ওইগুলো ট্রেনে ট্রেনে হকারি করতাম, সেল করতাম।
আচ্ছা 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 আচ্ছা। এই যে তোমার এখানে আজকে দোকানে একজনকে দেখতে পাচ্ছি, বৌদি ভাই কোথায় গেল?
ও আজকে আসেনি, ও সকাল অ্যাকচুয়ালি কোনোদিনই আসে, কারণ বাড়িতে রান্না বান্না সবাই থাকে। এখন ও ওয়াইফ হয়েছে, বাড়ির সব কাজ করে রান্না করে চপের আইটেম রেডি করে, তারপরে দুপুরবেলা আমার দোকানে আসে।
ও আচ্ছা, তোমার এখানে কি শুধু কচুরির আইটেমই পাওয়া যায় নাকি?
না না, কচুরি না, কচুর সাথে ডিম সেদ্ধ থাকে, ডিম টোস্ট রয়েছে, সন্ধ্যের পর থেকে চপ মুড়ি আইটেম রয়েছে, প্রায় 9 রকমের চপ হয় এখানটায়, সব রকম,
আরে সাবাস, মানে সকালের ব্রেকফাস্ট, সন্ধ্যের স্ন্যাক্স সব আইটেম এখানে পাওয়া যাচ্ছে, তাই তো?
সব রকম। হ্যাঁ,
আচ্ছা, তুমি এখানে বলো, তোমার এখানে কচুরি স্টার্ট হচ্ছে কত করে?
কচুরি 5 টাকা পিস দাদা, হিঙের কচুরি, তার সঙ্গে 6 দিনে 6 রকম তরকারি থাকে।
মানে সিরিয়াসলি বলছো, 5 টাকায় hing এর কচুরি আর 6 দিনে 6 রকম তরকারি থাকে, আলাদা আলাদা রকম তরকারি হয়, তাই তো?
হ্যাঁ, 5 টাকা পিস, 6 দিনে 6 রকম আলাদা। কোনোদিন ছোলার ডাল হলো, কোনোদিন সোয়াবিন, কোনোদিন কাবলি ছোলা, কোনোদিন আলুর দম, কোনোদিন ঘুগনি, এরকম হবে হয় একদিন এক রকম।
মানে একদিন এক এক রকম। আর এই যে ডিম টোস্ট আছে বা অন্য যে আইটেম গুলো বললে, ওগুলোর দাম কত করে?
ডিম টোস্ট রেখেছি আমি 25 টাকা, ডিম সেদ্ধ 10 টাকা। এবার অনেকে বলবে ডিম টোস্ট 25 টাকা কেন, সেটা অনেক জায়গাতে 20 টাকা বিক্রি হয়।
হ্যাঁ,
দেখো, আমি প্রথমত প্লেটে দিই, আর কোনো কোনো জায়গাতে প্লেটে দেয় না, একটা প্লেটের দাম 1 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার তারপর এখানে স্যালাড যায়, 3 রকম সস যায়, মশলা যাবে প্লেট দিয়ে, তারপরে দামটা 25 টাকা।
আচ্ছা।
মানুষকে দাম বেশি নেবো তবে একটু ভালো খাওয়াবো।
বলছি সন্ধ্যেবেলা স্ন্যাক্স আইটেম কি কি পাওয়া যাচ্ছে?
9 রকমের চপ, মোটামুটি চপ শুরু হয় আলুর চপ, ডিমের চপ, চিকেন চপ, চিংড়ির চপ, স্যান্ডউইচ, লঙ্কার চপ, পেঁয়াজি, বেগুনি, এরকম সব রকম চপ, তার সঙ্গে মুড়ি, সব রকম।
সব রকম আইটেমই পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, আলুর চপ 6 টাকা, ডিমের চপ করে 10 টাকা, চিকেন চপ 15 টাকা, চিংড়ির চপ 12 টাকা, স্যান্ডউইচ 8 টাকা, চিকেন স্যান্ডউইচ 15 টাকা, পেঁয়াজি 5 টাকা, লঙ্কার চপ 1 টাকা।
দোকান কি কি বার খোলা থাকছে এটা একটু জানিয়ে দাও।
দোকান মঙ্গলবার থেকে রবিবার অবধি খোলা, খালি সোমবার থেকে সপ্তাহে একদিন সবার ছুটি আমাদের।
আচ্ছা, কটা থেকে পাওয়া যাবে আইটেম গুলো?
মোটামুটি সকাল 8টা থেকে রাত্রি 9:30।
আচ্ছা, আমাদের জন্য তাহলে একটা hing এর কচুরি লাগিয়ে দাও, তোমার স্পেশাল, ঠিক আছে?
অবশ্যই খেয়ে দেখো, অরিজিনাল ইয়ে করবো যে ভালো না খারাপ, যেটা তোমার সত্যি যেটা ভালো লাগবে সেটা বলো।
একদম একদম
যদি খারাপ হয় তাহলে কি ঠিক করলে কি হবে না হবে সেটা বলে যাওয়া, তাহলে আমি পরবর্তীকালে এটা ভালো করতে পারবো।
একদম একদম। ভালো লাগলে ভালো বলবো, যদি কিছু খারাপ লাগে ইমপ্রুভ করার জন্য আমরা বেটারটা বলে যাবো তোমাকে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, সেটা যেই হোক, যারা ভিডিও দেখে আসবে বা যারা এমনি পাবলিক খায়, আমি তো সবাইকে বলি যে খারাপ লাগলে অবশ্যই বলবে, তাহলে আমার নিজের ভুলটা আমি ঠিক করতে পারবো।
একদম। স্টেশনে এই যে দোকানটা করেছো, সুন্দর দোকান দেখতে পাচ্ছি, এই দোকানটায় সবাই যদি আসতে চায়, খেতে চায়, তাহলে সবাই কি করে আসবে একটু লোকেশনটা বলো আগে।
দেখো, যারা শিয়ালদা থেকে আসছে তো রাইট শিয়ালদা টু শান্তিপুর লোকাল, আর 1 নম্বরে যাই, 1 নম্বরে নেমে কি হচ্ছে টিকিট কাউন্টারটা ঠিক পাশে, টিকিট কাউন্টার দুটো দোকানে পরে আমার দোকান, আর যারা
আচ্ছা।